প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সবচেয়ে টাফেস্ট, তোমরা চিন্তা করো, কিন্তু কবিতা হচ্ছে আবেগ। হ্যাঁ, আবেগের পর্বে তোমাদের সকলকে স্বাগতম। আজকে আমি তোমাদের সাথে সামনে উপস্থিত হয়েছি কবিতা নিয়ে। নবম শ্রেণীর প্রত্যেকটা কবিতাকে আমি একেবারে পরিপূর্ণভাবে বিশ্লেষণ করব। আশা করি আজকের ক্লাসটা তোমরা যদি খুব সুন্দরভাবে মনোযোগের সাথে সাথে খাতা নিয়ে বসো, তাহলে তোমরা এই ক্লাস থেকে পরিপূর্ণভাবে কবিতার যে কোনো কোশ্চেন তোমরা ইনশাল্লাহ সলভ করতে পারবে। তাহলে চলো শুরু করি আমরা। Read the poem, then answer the following questions. তুমি কি করবে? প্রথমে কবিতাটি পড়বে। তোমরা সকলেই জানো ইন্টিগ্রিটি এডুকেশনের 2026 সাল থেকে একাডেমিকের প্রত্যেকটা সাবজেক্টের ইংলিশের বই আসছে একেবারে ইন ডিটেলস। আর এগুলোকে বলা হয় হচ্ছে জ্যান্ত বই। হ্যাঁ, প্রত্যেকটা বই জ্যান্ত বই। জ্যান্ত বই বলছি এজন্য যে টিচার নিজে প্রত্যেকটা টপিক, প্রত্যেকটা ওয়ার্ড, প্রত্যেকটা লেটার তোমাকে এই প্রান্ত থেকে শিখাবে। তোমাকে ওই বইয়ের উপর কোনো টিচারের লাগবে না সহযোগিতা, বই তোমার সাথে কথা বলবে, জ্যান্ত বই। ইয়েস, আসো আমরা শুরু করি। তোমাদের এটা হচ্ছে ক্লাস নবম শ্রেণীর দ্বিতীয় কবিতা বুকস, আর এটা লিখেছেন হচ্ছে এলিনর ফার্জিয়ন। একটু উচ্চারণ করা, এলিনর ফার্জিয়ন। তো বুকস কবিতাটা কে লিখেছেন? এলিনর ফার্জিয়ন। ওকে, আমি তোমাদের একটু প্রথমে কবিতাটা শোনাচ্ছি। আরেকটা কথা মনে রাখবে, আমি তোমাদের বাংলাটা দিয়ে দিয়েছি পাশে, যারা খুবই দুর্বল তাদের জন্য। কিন্তু যারা চাচ্ছ ইংলিশে খুব ভালো করবে, তারা বাংলাটা না, তারা ইংলিশ থেকেই মিনিং করার চেষ্টা করবে। ঠিক আছে? What worlds of wonder are our books. As one opens them and looks, new ideas and people rise in our fancies and our eyes. The room we sit in melts away, and we find ourselves at play with someone who before the end may become our chosen friend. Or we sail along the page, we sail along the page to some other land or age. Here's our body in the chair, but our mind is over there. Each book is a magic box which with a touch a child unlocks. In between their outside covers, books hold all things for their lovers. Yes, আমরা কবিতাটা তোমাকে পড়ে শোনালাম। এখন প্রত্যেকটা লাইনকে আমি বিশ্লেষণ করছি। দেখো, আমার একটা প্রিয় কবিতা আছে এর মধ্যে, আমি তোমাদের সেটাকে মনের মাধুরী মিশিয়ে তোমাকে বোঝানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। ওকে, চলো শুরু করি আমরা।
What worlds of wonder, কি বিস্ময়ের জগৎ, আর our books. আমাদের প্রত্যেকটা বইকে বলা হয়েছে একটা বিস্ময়ের জগৎ। প্রত্যেকটা বই হচ্ছে একটা মানে বিস্ময়, একটা অবাক করা বিষয়। তাহলে এই পৃথিবীর সবচেয়ে বিস্ময়কর হচ্ছে এক একটা বই। What worlds of wonder our books, আমাদের বইগুলো কত বিস্ময়ের জগৎ। এই প্রথমটা হচ্ছে তোমার আক্ষরিক মিনিং, এটার সাথে এটা হুবহু মিনিং দিবে। আর পরেরটা হচ্ছে ভাবানুবাদ, অর্থাৎ কি চেয়েছি বোঝাতে এই সেন্টেন্সের মাধ্যমে সেটা আমি তোমাদের সাথে উপস্থাপন করছি। বইয়ের মধ্যে আছে বিস্ময়, আশ্চর্য আর জ্ঞানের ভান্ডার। এটাকে কি কি করেছে দেখো, কবি জোর দেওয়ার জন্য what worlds of wonder are our books. দেখো আওয়ার বুকস, আমাদের বইগুলো, আর ওয়ার্ল্ডস অফ ওয়ান্ডার, বিস্ময়ের জগৎ, ওয়ার্ল্ডস অফ ওয়ান্ডার, বিস্ময়ের জগৎ। কবি কি করেছে, এই ওয়ার্ল্ডস অফ ওয়ান্ডার, এটা হচ্ছে ওয়ার্ল্ডস অফ ওয়ান্ডার, বিস্ময়ের জগৎ, এটাকে ইনভার্সন করা হয়েছে। Inversion, INVERSION, inversion মানে কোনো কিছুকে জোর দেওয়ার জন্য এই ইনভার্জন করা হয়। ইনভার্সন নিয়ে ইনশাল্লাহ আমি তোমাদের সাথে ডিটেলস কথা বলবো। হ্যাঁ, ইনভার্সন মানে হচ্ছে কোনো কিছুকে জোর দেওয়ার জন্য এই কাজটা করা হয়। তাহলে what worlds of wonder are our books as one opens them, এই দেম মানে হচ্ছে বই, as one's open the books, যখনই কেউ বইটা ওপেন করে, এন্ড লুকস তাকায়, new ideas and people rise, নতুন ধারণা। আর যেই বইগুলো হিস্ট্রিক্যাল বেসড বইগুলো, এক একটা মানুষ উঠে আসে। The great আলেকজান্ডারের বই পড়ো, মনে হচ্ছে আলেকজান্ডার উঠে আসছে। ঠিক একইভাবে তুমি যদি মুক্তার আল সাকাফি নিয়ে বই পড়ো, মনে হচ্ছে একটা বীর উঠে আসছে আমার চোখের সামনে, তার মতো করে আমারও হতে মন চায়। তাহলে একটা বই উল্টানো মানে হচ্ছে কি, একটা আইডিয়া চলে আসা, একজন একজন ব্যক্তি উঠে আসা, একটা বই মানে হচ্ছে এটা। ওকে, তাহলে এটা দ্বারা বোঝাচ্ছে এটাই, আশা করি তোমরা বুঝতে পেরেছো। ইন our fancies, fancy মানে কল্পনা, আমাদের কল্পনার মধ্যে, আমাদের চোখের মধ্যে, the room we sit in the melts away, the room we sit, আমরা একটা মানে আমরা যে ঘরে বসে আছি, ইন মেল্টস অ্যাওয়ে, আমরা যে ঘরে বসে আছি তা গলে মিলিয়ে যায়। মানে যখন বইতে আমরা ডুবে যাই, আমরা যে একটা রুমে বসে আছি ফিলটা থাকে না, মনে হচ্ছে একটা ডিজলভ হয়ে যাচ্ছে, গলে যাচ্ছে, মনে হচ্ছে আমি যুদ্ধক্ষেত্রে চলে গিয়েছি। আবার মাঝে মাঝে মুভি দেখার সময় এমনটা ফিল হয়, যখন মুভি দেখি মনে হচ্ছে আমি সেই হিরো, আমি সেই হিরো। অর্থাৎ বসে থাকি রোমে, কিন্তু ফিলটা হয় সেই যুদ্ধক্ষেত্রের মতো করে। অথবা রোমান্টিক ছবি দেখলে মনে হচ্ছে নায়ক আমি হয়ে গিয়েছি। এটাই বোঝানো হচ্ছে। In our fancies and our eyes, আমাদের কল্পনা এবং আমাদের চোখে, we roam, the room we sit in melts away, যে রুমে বসে থাকি এটা গলে যায়। And we find ourselves at play, ওই জায়গাতে নিজেকে মনে হয় আমি ওইখানে সংগ্রাম করছি, ওই জায়গাটাতে আমাকে মনে হয়। We find our self, আমরা আমাদের খুঁজে পাই, অ্যাট প্লে, ওইখানে আমরা খেলছি, ওই রোলটা আমি পালন করছি। With someone who before the end, with someone who before the end, ওই চরিত্রে, বইয়ের চরিত্রে যে চরিত্র থাকে, বইটা শেষ হওয়ার আগেই may become our chosen friend, মনে হচ্ছে আমার বন্ধু হয়ে গিয়েছে। অর্থাৎ বইয়ের যে চরিত্রটা থাকে, ক্যারেক্টার থাকে, মনে হচ্ছে সে আমার বন্ধু হয়ে গিয়েছে। কারোর সঙ্গে যে শেষ হওয়ার আগেই may become our chosen friends, মনে হচ্ছে সে আমার প্রকৃত বন্ধু। Or we sail along the page, অথবা we sail, আমরা পাতার সঙ্গে ভেসে যাই। এক একটা বই পড়ি আর ভেসে যাই সেই হিস্ট্রিক্যাল কাহিনীতে। আমরা পাতার সঙ্গে ভেসে যাই to some other land or age, অন্য কোনো জমিতে, অন্য কোনো এজে। 100 বছর আগের বই পড়লে মনে হচ্ছে আমি সেই সময় চলে গিয়েছি। আমি যদি অন্য কোনো কান্ট্রির বই পড়ি, মনে হচ্ছে আমি ওই কান্ট্রি চলে গিয়েছি। আমি রোমে বসে আছি, মনে হচ্ছে আমি ওইখানে চলে গিয়েছি। Here's our body in the chair, আমার বডিটা চেয়ারে বসে থাকে, but our mind is over there, কিন্তু আমাদের মন সেখানেই চলে যায়। Each book is a magic box, প্রত্যেকটা বই হচ্ছে একটা magic box. Which with a touch a child unlocks, একটা বাচ্চাও চাইলে সেটাকে আনলক করতে পারে। In between their outside covers, বইয়ের কাভারের উল্টালেই আনলক করে ফেলতে পারি আমরা। Books holds all things for their lovers, যারা বই প্রেমিক তাদের জন্য বইতে সব কিছুই থাকে। বন্ধুরা, একটা বই পড়ার গুরুত্ব নিয়ে এই কবিতাটা বলা হয়েছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমি তোমাদের এটা একটু মূল ভাবটা একটু তুলে ধরছি। পুরো কবিতায় মূল ভাব হলো বই মানুষকে বিস্ময়কর কল্পনার জগতে নিয়ে যায়। বই আমাদের বন্ধু, সঙ্গী, জাদুর বাক্সের মতো, যেখানে অসীম আনন্দ আর জ্ঞানে ভরা। ছোট করে সামারিটা, যদি তোমার মনে হয় একটু বড় করে লিখবা, you can.
এলিনর ফার্জিয়নের বুকস কবিতায় পড়াশোনার জাদু বিস্ময়ের সাথে কল্পনা করা হয়েছে। বই খুললেই আমাদের কল্পনায় নতুন মানুষ, নতুন ধারণা ভেসে ওঠে। তখন আমাদের চারপাশের বাস্তব ঘরটি যেন মিলিয়ে যায়। বইয়ের চরিত্রগুলো আমাদের ঘনিষ্ঠ বন্ধু হয়ে উঠতে পারে। বই আমাদের দূর দেশে বা অন্য কোনো যুগে নিয়ে যায়। শরীর চেয়ারেই থাকে, শরীর থাকে চেয়ারে বসে, কিন্তু মন ভ্রমণ করে নানা অভিযানে। প্রতিটি বই একটি জাদুর বাক্স, যেখানে পাঠকের জন্য অসীম রত্ন লুকিয়ে আছে। এই হচ্ছে তোমার সামারিটা। তোমরা সবাই এটার ইংলিশ পাঠটুকু একটু আমার কাছ থেকে নিয়ে নেবে। আশা করি তোমরা কবিতাটা বুঝতে পেরেছ এবং খুব এনজয় করেছ, এবং বই পড়ার প্রতি আমাদের সকলকে অভ্যস্ত হইতে হবে। Thank you very much. আল্লাহ হাফেজ। চলো আমরা বুকস কবিতার বিষয়বস্তুটা ইংলিশে একটু শিখি আমরা। হ্যাঁ, এলিনর ফার্জিন্স পয়েম, তার কবিতায়, বুকস কবিতায় ডিসক্রাইবস the magic, say magic and wonder found in reading. পড়ার মধ্যে সে কি পেয়েছে? সে ম্যাজিক পেয়েছে আর অবাক করার মতো বিষয় পায় ইন রিডিং। When আমরা যখন we open a বুক, একটা বই আমরা ওপেন করি, new ideas and people alive, মানে জ্যান্ত মানুষ, ইন our imagination, আমাদের কল্পনায় চলে আসে। The real world, এই বাস্তব পৃথিবী, অ্যারাউন্ড আস, আমাদের চারপাশের বাস্তব পৃথিবী, সিমস টু ডিসঅ্যাপিয়ার, মনে হচ্ছে অদৃশ্য হয়ে যায়, অ্যাজ যখন we enter the world of the story, তখন আমরা গল্পের পৃথিবীতে চলে যাই। ক্যারেক্টার্স, চরিত্রগুলো, ইন বুকস, বইয়ের চরিত্রগুলো, can even become, হতে পারে, our close friends by the end, শেষ হতে হতে গল্পের চরিত্রগুলো আমার ফ্রেন্ড হয়ে যায়। Books take us to different lands, বই আমাদেরকে নিয়ে যায় বিভিন্ন ল্যান্ডে, বিভিন্ন ভূমিতে, অ্যান্ড এজেস, বিভিন্ন সময়ে, বিভিন্ন বয়সে। Far from where we sit, যেখানে বসে আছি এখান থেকে অনেক দূরে। Though our body remains in a chair, যদিও আমাদের বডি চেয়ারে বসে থাকে, our mind travels through adventures, আমাদের মাইন্ড চলে যায় অ্যাডভেঞ্চারে। Every book is like a magic box full of treasures for those who love to read. যাদের জন্য, যারা বই পড়ে তাদের জন্য বই হয়ে যায় গুপ্তধন, গুপ্তধনের মতো হয়ে যায়। বই পড়তে হবে শিক্ষার্থী বন্ধুরা। Thank you very much. আল্লাহ হাফেজ।